সুপ্রিয় কৃষক ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে ধানটি দেখাচ্ছি এটি হচ্ছে ভিয়েতনামি স্মিতা নিরানব্বই। অনেকেই কিন্তু এর আগে শুনছেন স্মিতা নিরানব্বই ধানের কথা। তো এই সেই স্মিতা নিরানব্বই দেখেন, ধানটি কিন্তু এখন এখন শীষ বের হচ্ছে অল্প অল্প করে। তো দর্শক, এবছর আসলে বৃষ্টির কারণে অনেকের অনেক রকম ক্ষতি হয়েছে। ঠিক সময়ে ধানে পিটানি দেওয়া যায়নি, অথবা ঠিক সময়ে ধান পানি দেওয়ার সমস্যা হয়েছে। তো এবছর ভিয়েতনামি স্মিতা নিরানব্বই আশা করা যায় দেশি যে সকল ধান আছে তার থেকেও বেশি ফলন পাওয়া যাবে। তো দর্শক, সততা বীজ ভান্ডারের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা কিন্তু নতুন নতুন সকল জাত নিয়ে কাজ করি এবং সেগুলো আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কিন্তু ভিয়েতনামি স্মিতা নিরানব্বই, পাকিস্তানি লং বাসমতি, ফিলিপাইন সুগন্ধি, রড মিনিকেট, ব্রিধান একশো আট, ব্রিধান একশো তিন, একশো দশ সহ সকল প্রকার নতুন জাত যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা সততা বীজ ভান্ডার, শালিখা, মাগুরা, এবং আপনারা হয়তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যোগাযোগ করতে পারেন। তো দর্শক, চলুন আর একটু দেখাই স্মিতা নিরানব্বই কিছু বৈশিষ্ট্য সম্পর্কে আপনাদেরকে বলি। তো দর্শক, এই ভিয়েতনামি স্মিতা নিরানব্বই একটি গোছায় প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটি ধান হয় এবং এর একটি শীষ কিন্তু অনেক লম্বা হয়, যার কারণে দেশি যে সকল ধান রড মিনিকেট, পাকিস্তানি বাস, এমনি দেশি বাসমতি এবং অন্যান্য ধানের থেকে কিন্তু ফলন বেশি পাওয়া যায়। এর একটি শীষ দেখায় আপনাদেরকে, এর একটি শীষে কিন্তু অনেকগুলো ধান, এবং যেটি আপনারা হয়তো না পাকলে দেখতে পারবেন না। ধানটি যখন পেকে যাবে তখন হয়তো আবার আপনাদেরকে আমি ভিডিও দেব। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষির সঙ্গে থাকবেন, কৃষকের সঙ্গে থাকবেন, কৃষির সমৃদ্ধি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।